এই দীপঙ্করের সাথে বাজার করে এলাম জানো, বাইরে তো ভীষণ রৌদ্র, একটু সবজি আনার ছিল, তা দীপঙ্কর বলল যে অফিস যাওয়ার সময় তাহলে নিয়ে নাও, এই সময় টাটকা সবজি আসে, তা নিয়ে নাও, তারপর তোমাকে নামিয়ে দিয়ে চলে যাচ্ছি। বাইরেটা কী রৌদ্র সত্যি, আমাদের এখানে গরম অনেক কম, কিন্তু যারা কলকাতার বন্ধু সত্যি প্রচণ্ড কষ্ট পাচ্ছ, তোমাদের কথা শুনে আমারই কষ্ট লাগছে জানো। এটা দেখো পুরো ঝকঝকে, কি রৌদ্র, আমাদের এখানে ভীষণ রোদ্দুর উঠছে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি কাবেরী, আবার একটা নতুন ঝকঝকে ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমাদের দেখাই, বেশি সবজি আনার ছিল না। এখানে আলু এনেছি, এখানে পটল কুঁদরি সব বার করিনি গো, প্যাকেটে আছে, কারি পাতা, পেঁয়াজ, ওখানে শসা, আদা, এই টুকটাক জিনিসগুলো নিয়ে এসেছি। আর সঙ্গে নিয়ে এসেছি দই, পনির আর দুধ। এসে একটু পাখা চালিয়ে বসে পড়েছি গো, এত গরম লাগছে না। তারপর ভাবলাম আরে ব্লগটা তো স্টার্ট করা হয়নি, বন্ধুদের সাথে একটু কথা বলে নিই, তারপর আবার চলে যাবো রান্নাঘরে। আর এইখানে দেখো ব্লগ আপলোড হচ্ছে। আর এখানে বসেছিলাম একটুখানি কালকে সিনথেসাইজার নিয়ে, যদি তোমাদের একটু গান শোনাতে পারি, ট্রাই করছি দেখি। আজকে বেশি কিছু করব না, রান্না একটুখানি শুক্তো আছে জানো তো, একদিন করলে আমাদের থেকেই যায়, এই হচ্ছে মুশকিল। আর একটুখানি শুক্তো তো করা যায় না, তোমরা তো জানোই, একটু একটু করে সবজি দিতে দিতে প্রচুর মানে বেশি হয়ে যায়। যাক, আজকে শুক্তো আছে আর মাংস আছে, মাংসটা একটু কি করব, স্টু মতো করব, এই হালকা পাতলা, আর কিছু করব না গো। এই আমার আজকে লাঞ্চ হবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সব বন্ধুরা দেখছি জল ঢালা ভাত খাচ্ছ, সত্যি আমিও কাল খেয়েছি, আমার ভীষণ প্রিয় গো জল ঢালা ভাত। আর তোমরা যে ছবিগুলো দিচ্ছ একদম অ্যাকুরেট, ওই রকমই বড়া ভাজা, আলু ভাতে আর পেঁয়াজ, দারুণ দারুণ লাগে বলো। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 2:15, দীপঙ্কর আসার সময়, তা তার আগে তোমাদের লাঞ্চটা একটু দেখিয়ে দিই। আজকে একটু অন্যরকম মেনু চেঞ্জ করলাম, দুধ শুক্তো তো বলেইছি করেছি, আর এখানে আছে একটু কুঁদরি ভাজা করলাম, দাঁড়াও। আর মাংস করার কথা ছিল, সেই মাংসটার হলো না, দীপঙ্কর বারণ করলো, একটু দই পনির করেছি, দেখছো, বললো একটু পনির করো, আজকে আর মাংস বের করো না সোমা। আর দেখো দুধ শুক্তো, দাঁড়াও এটা একটু নামিয়ে দেখাই।
আর এখানে ভাত হয়ে গেছে। তো ভাত, দই পনির আর কুঁদরি ভাজা করেছি। কুঁদরি ভাজা তোমরা অনেকেই খাও নিশ্চয়ই, ভীষণ ভালো লাগে। এখানে দেখো না, পেয়ারাটা কালকেই এনেছে, একদম ডাঁশা। আমি খুব ডাঁশা পেয়ারা খেতে ভালোবাসি। কিরম হয়ে গেছে নরম, তাও ফ্রিজে রেখেছি। সব সবজিপত্র ধুয়ে চলো আবার আমি আসছি তোমাদের সাথে নিয়ে, পরে আসছি। হ্যাঁ, টাটা। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো আমার ড্রেস হয়ে গেছে। এখানে এরকম সাইডে ব্যাগ নিয়ে নিয়েছি, আর চশমাটা পরে নিলাম। তো এই হচ্ছে আমার হাঁটতে যাওয়ার লুক। তো ফটাফট তোমাদের চলে যাওয়ার আগে মনে পড়লো, ফটাফট দুটো জিনিস দেখিয়ে দিই। এই জামাটা আমি জুডিও থেকে কিনেছি, কিনতে গেলাম টপস, পেলুম না, সব আছে ভালো ভালো, সব বাচ্চা বাচ্চা মেয়েদের জন্য, আমাদের জন্য নয়। ছোট ছোট এইরকম পেটের ওপর টপস ভাল লাগলো না, তাই তার বদলে নিয়ে চলে এলাম কটনের এই একটা কুর্তি। এইটা হচ্ছে 499। ভাবলাম আরে বন্ধুদের তো দেখায়নি। আর এটা কটনের নয়, এটা হচ্ছে 399। এই দুটো কুর্তি শুধু হাতে ফিরে আসবো, তাই জন্য দুটো গেঞ্জি এনেছি আর দুটো কুর্তি নিয়ে চলে এলাম। ভালো লাগছে দেখতে বলো, হাঁটার জন্যে ভালোই না? এটাও সুন্দর, সবই একদম ফিট করেছে। আমার আর কিছু প্রত্যেক বাড়ি কিছু কিনে এনে আমাকে সেলাই করতে হয়। দেখো এটা কটনের, ভালো লাগছে বলো। এই হাঁটতে চাটতে যাওয়ার পক্ষে তো যথেষ্টই। চলে যাচ্ছিলাম, হঠাৎ মনে হলো আরে তোমাদের দেখানো হয়নি, আর না দেখি আমি ইউজ কি করে করব। চলো টাটা, আমি এখন ওয়াকিং এ যাচ্ছি। হ্যাঁ, এত গরম পড়েছে, হেঁটে এসে দেখো কি করেছি। দীপঙ্করের চাহিদা যে গরম হলে কি খাবো না, দেখো শুধুই কি জল ঢালা ভাত খেয়ে থাকবো, এইসব বলছে। আজকে আমার এটা বানাও। তা গোবিন্দভোগ চাল দিয়ে এ দেখো আমি এটা বানিয়েছি। কি বলো তো, হোমমেড বিরিয়ানি। ওর প্লেটিং রেডি, প্লেটে দিয়ে দিয়েছি। এইবার সে বসে গেছে খেতে। চলো ওর খাবারটা তুলে দিই। আমি এই হেঁটে এলাম, আমি বললাম আমি পরে খাবো, তুমি আগে খেয়ে নাও।
হয়ে গেল দীপঙ্করকে দেয়া। চলো বন্ধ করে দীপঙ্করকে আগে খেতে দিয়ে দিই। হ্যাঁ, তো গুড নাইট বন্ধুরা। এই ছোটো ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো do like, share and subscribe, please please subscribe করে দেবেন। টাটা, গুড নাইট, শুভরাত্রি।